শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজ আমার ভাস্তির জন্মদিন, তো এই জন্য এই যে ভাস্তির ঘরে চলে এসেছি। এখানে সব কিছু সাজানো হয়েছে, এখানে দু রকমের কেক আছে, আর পায়েস, ধান, দুর্ব, প্রদীপ ধরানো হয়েছে। আর এই যে সবাই আমরা এখানে আছি, এখন কেক কাটার পর্ব হবে, এই জন্য সবাই এখানে বসে আছে। এই যে আমার শাশুড়ি মা, আমার দেওর যা, আমার হাজবেন্ড, আমার ছেলে, সবাই মিলে এই যে এই ঘরটাতে। তো বার্থডে যে শাশুড়ি মা আশীর্বাদ করছে ভাস্তিকে। তো প্রথমে আশীর্বাদ সবার হয়ে যাবে, তারপরে কেক কাটা হবে। তো একে একে সবাই যে আশীর্বাদ করছে, একে একে আশীর্বাদ করছে সবাই। শাশুড়ি মার থেকে শুরু হলো, তারপরে আমার হাজব্যান্ড করেছে, আমি করেছি। এই যে এটা আমার হাজব্যান্ড আশীর্বাদ করছে, এরপরে আমার যা, দেওর, আমি, আমার ছেলে প্রত্যেকেই ভাস্তিকে আশীর্বাদ করেছি। কারণ আমাদের বাঙালি মতে তো পায়েস দিতেই হয়, পায়েসটাই আসল জন্মদিনের। কিন্তু তবুও যেহেতু এখন সব কেক দিয়েই সেলিব্রেট করা হয় জন্মদিনটা, এজন্য একটার বদলে দুটো কেক আনা হয়েছে ওর পছন্দ মতন। আর এই যে সবাই একে একে আশীর্বাদ করছে, ওর মা করছে, আমি করেছি, তো প্রত্যেকেই করেছে। আশীর্বাদ হওয়ার পরে তারপরে কেক কাটার পর্ব হবে। তো আজকে যেহেতু আমাদের নিরামিষ দিন ছিল, সোমবার আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হয়, তো আর অন্য কিছু করা হয়নি। রান্না হয়েছে পনির, আর এদিকে কেকটাও এগলেস কেক ছিল। আর খুব মজা করেছি বাড়ির সবাই মিলে। যেহেতু পরের দিনই পরীক্ষা ছিল ওদের, এই জন্য মানে সামান্য আয়োজন করা হয়েছে, বেশি কিছু করা হয়নি আর কাউকে ডাকা হয়নি। বাড়ির সবাই মিলেই এই জন্মদিনটা পালন করা হলো, কারণ পরের দিনই পরীক্ষা। এই জন্য খুব অল্প সময়ের মধ্যে আমরা এই বার্থডে সেলিব্রেশনটা সবাই মিলে করলাম। তো ভাস্তির যতই হোক বছরে একবার জন্মদিন আসে, তো সবারই তো একটু ইচ্ছে করে কেক কাটতে, আর সবার একটু আশীর্বাদ তো দিতেই হবে প্রত্যেকের, যেহেতু ওর জন্মদিন। তাই সবাই আশীর্বাদ করে কেক কেটে এখানেই জন্মদিনটা মানে সবাই মিলে সেলিব্রেট করলাম। তা না হলে অন্য অন্যবার আর একটু বড় করে লোকজন ডেকে করা হয়।